প্রতিটা মানুষ আমরা যাহারা কুরবানি করি, কুরবানির পরে আমার মধ্যে কি পরিবর্তন আসলো, কুরবানিকারীর মধ্যে কি পরিবর্তন আসলো? পশু আনুষ্ঠানিক কুরবানি করার পরে কুরবানিকারীর মধ্যে কি কোনো পরিবর্তন আসছে? আসে না। তাহলে সেই কুরবানিকারীর খোঁজ করতে হবে যে আমার কুরবানি করার পরেও আমার স্বভাব, চরিত্র, চলাফেরা, উঠা বসা এবং নিয়ত, আখলাক সমস্ত কিছুর মধ্যে যে পরিবর্তন আসলো না, তার মূল কারণটা কি সেটা খুঁজে বের করতে হবে। তখন সেইখানে শুদ্ধতা আনার চেষ্টা চালিয়ে যেতে হবে। এখন আমরা দেখতে পাই কুরবানি মানেই তো হচ্ছে উৎসর্গ, ত্যাগ করা, ত্যাগের বাসন, ত্যাগের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়া। এখন কুরবানি করার পরেই আমরা দেখতে পাই মাংস লয়া মারামারি লেগে যায়, মাংসর বাট লয়া মুখ কালাকালি করে, মাংস ঠিকমতো বাটাবাটি করে না, অনেক কিছুই আছে। আবার আমি এমনও দেখছি সমাজে যে কুরবানি না করলে, মানে আনুষ্ঠানিক কুরবানিটি, পশু কুরবানি না করলে মান সম্মান থাকে না, এই জন্য কর্জর কইরা পশু কুরবানি করতে হইব, এরকম লোক আছে। আবার এইরকমও দেখছি যে কিস্তিতে টাকা উঠাইয়া তারপরে কুরবানি করে। আবার বাংলাদেশে এমন গজব জায়গা আছে যারা লাভের উপরে টাকা লইয়া কুরবানি করে। তাহলে আসলে তাদের বলারও কিছু থাকে না, কারণ তারা আজ পর্যন্ত বুঝেই নাই যে কুরবানির মূল গুরুত্বটা এবং মাহাত্ম্যটা কি, কুরবানি মানে কি। এই সমস্ত মানুষকে বুঝানোটাও বোকামি, কারণ এরা কুরবানিকে একটি উৎসবই মনে করে, এরা কুরবানিকে একটি পশু জবাই করা পর্যন্তই সীমাবদ্ধ এবং ওই পশুর মাংসটাকে মিলে জিলে সবাই পরিবারের খাবারের মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু কুরবানি যে একটা অনেক বড় বিষয় সেটা সে বুঝতেই পারে না। আপনি দেখেন একটু, হাজিরা হজ করার পরে কি করে? মিনায় যায়, শয়তানকে পাথর মারে। পাথর শয়তানকে মারার পরে, মানে শয়তানকে পাথর মাইরা খেদায় দিল, খেদায় দেওয়ানের তাড়াইয়া দিল, শয়তানকে পাথর মাইরা মিনা থেকে তাড়ায় দিল। দেওয়ার পরে সে যায় কি করলো? কুরবানি করলো। তাহলে কুরবানিটা তখন হয় শয়তানকে তাড়িয়ে দেওয়ার পরে। মেজাজি তো আমরা এটার নমুনা, এটা নিদর্শন পাই, এটার ইশারা পাই, ইঙ্গিত পাই। দেখেন হাজিরা কি করে? আরাফার ময়দানে অবস্থান করে, মুজদালিফায় অবস্থান করে, করার পরে তারা মিনায় যায়, মিনায় যায় শয়তানকে পাথর মারে, মারার পরে তাহারা যায়া কোরবানি করে, উৎসর্গ করে, মানে শয়তান আমার থেকে কামনা বাসনা চইলা গেছে, এখন যাহা কিছু আছে সব রবের দরবারে অর্পণ করো, কুরবানি করে দাও, উৎসর্গ করে দাও, মানে বিলায়া দাও, বিলীন করে দাও, বিলি করে দাও। এই যে আমরা মাংস বিলি করি, মানে কি? শয়তানকে নফস থেকে তাড়ানোর পরে যাহা কিছু আছে এইটা জনগণের কল্যাণে, মানবের কল্যাণে, সৃষ্টির কল্যাণে উৎসর্গ করা, লাগিয়ে দেওয়া। তারপরে যায় হাজী সাহেবরা ন্যাড়া করেন, মাথার চুল ফালায়। মাথার চুল ফালানের, মাথা মুন্ডানের মূল দর্শন কি? এই স্মৃতিতে এবং মস্তিষ্কে, আমার ব্রেনে, স্মৃতিতে মস্তিষ্কে যাহা কিছু এই পর্যন্ত যত কিছু জমা রাখছিলাম, কুবুদ্ধি, কামনা বাসনা যা কিছু জমা রাখছিলাম সব আমি চাইসা ফালাই দিছি। ওইটার প্রতীকী হিসাবে হলো মাথার চুল ফালানো। যে মাথা যেরকম একদম খালি হয়ে গেছে চুল ফালানোর পরে চান্দি দেখা যাইতেছে একদম ফ্রেশ, ঠিক সেই রকমভাবে আমার মস্তিষ্ক ফুল খালি, একদম পুরোপুরি খালি, সমস্ত রাগ হিংসা সব কিছু ফালাই দিছি। আসলেও কি তাই? হাজী সাহেব মাথার চুল ফালায়, কিন্তু এই স্মৃতির মধ্যে এবং মস্তিষ্কে যে কুবুদ্ধি আছে এটি তো ফালাইতে পারে না, এটি লইয়াই আহে। মিনার মধ্যে কুরবানি করার পরও পরিবর্তন আসে না। আপনি বুঝতে পারেন অবস্থা কোথায়? তাহলে কুরবানির পরে আমাদের মন মানসিকতা কি পরিবর্তন আসলো, আমাদের জীবন চলার পথে কি পরিবর্তন আসলো? আমরা তো দেখি অনেক বড় বড় সরকারি কর্মকর্তা, প্রাইভেট অফিসের কর্মকর্তারা হজ করে আহার পরও ঘুষ খায়, আমরা দেখি তো অবৈধ কাজ করে। আমরা অনেক ব্যবসায়ীকে দেখি তারা হজ টজ কইরা আসার পরে, হ্যাঁ, তারা কুরবানি কইরা আসার পরে শয়তানকে পাথর মাইরা শয়তানকে তাড়ায় দিয়ে আসার পরেও তারা সম্পদ মানে মাল মজুত করে, তেল মজুত করে, চাল মজুত করে, ডাল মজুত করে, চিনি মজুত, তারা অপরাধের সাথে লিপ্ত, ওজনে কম দেয়, ভেজাল পণ্য বিক্রি করে। তাহলে পরিবর্তনটা কোথায়? হাজি তো কম হচ্ছে না, হজে তো প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষের পরিবর্তনটা কোথায়? এর জন্য আপনারা একটু আমার কথাগুলো হৃদয় দিয়ে মন দিয়ে বিবেচনা করবেন যে হজের পরে আমার কি পরিবর্তন হইল, কুরবানির পরে আমার কি পরিবর্তন হইল, উৎসর্গ করার পরে আমার কি পরিবর্তনটা হইল, আমি কি শিখলাম, আমি কি পাইলাম।